কিডনি মানে কিডনির মেন কাজটা তো আমরা জানতো। কিডনির মেন কাজ হলো ওই যে বলে 150 থেকে 170 লিটার ব্লাড ফিল্টার করে। সেটা করতে গেলে কিডনির যে আনওয়ান্টেড ওয়েস্ট প্রোডাক্ট বলে আর কি বডি, সেগুলো প্রস্রাবের সাথে চলে যাচ্ছে, ওইটা দরকার না। তো কাজে সেটা করতে গেলে কিডনির প্রথম যখন সময় প্রস্রাবের আউটপুট হয় কমে যাবে অথবা বেড়ে যাবে, অথবা হোয়াইটিং প্রবলেম, ব্লাডার যেন প্রবলেম, সেখানে সমস্যা হলে অথবা নিচে যদি কোনো ব্লক থাকে তাহলে ফোঁটা ফোঁটা প্রস্রাব হবে, চিকন নালে প্রস্রাব হবে, আর ইনফেকশনে রক্ত যাবে। ইনফেকশন শুধু রক্ত গেলে যে ইনফেকশন তা না, ইনফেকশন কিডনিতে ইনফ্লামেশন, এটা ইনফেকশন প্লাস ইনফ্লামেশন, যেমন গ্লোমেরুলোনেফ্রাইটিস হলে হবে, কজ যেটা হোক ওখানে ইনফ্লামেশন হয়, ইনফ্লামেশন রক্ত, তো এইটা হলো একটা। তার ব্লাড প্রেশার বেড়ে যাবে, যেহেতু সে বডির পানি ফিল্টার করতেছে, পানিগুলো বের করে দিচ্ছে 1.5 থেকে 2 লিটার 2.5 লিটার, বয়স অনুসারে ডিফার করে, তখন সে ওর বডিতে জমবে, জমলে গা ফুলে যাবে, তারপরে ব্লাড প্রেশার বাড়বে, ব্লাড প্রেশার বাড়বে, ব্লাড প্রেশার যখন বাড়বে তখন হার্টের উপর প্রেশার পড়বে, ব্রেনের উপর প্রেশার, চোখের উপর প্রেশার পড়বে, মাথা ঘুরাবে, চোখ ঝাপসা হয়ে আসবে। আর কজ অনুসারে ধরুন এসএলই, যেটাতে আপনার ব্রেন হইতে হার্ট হইতে সব কিছু একসাথে ইনভলভ করে, তো সেখানে সব সমস্যা একসাথে দেখা দেখা দিলাম যখন কিডনি প্রথমত খুঁজে যে কিডনি রোগ, সেটা কিডনি রিলেটেড কী সমস্যা আছে, প্রস্রাবের সমস্যা আছে, কোথায় আছে, কী করে বেশি করে না কম ফোটা ফোটা করে, ফোটা বাচ্চাদের বেলা এটা করে মেন যখন ফোটা ফোটা প্রস্রাব অথবা বেশি করতেছে, বেশি পানি খাচ্ছে, ডায়াবেটিস হলে হয়, কিন্তু কিডনি অনেক কারণ না, টিউবুলোপ্যাথি বলি আমরা, আরটিএ, এগুলো হলে আপনার গ্রোথ ফেলিওর। বাচ্চা একটা হলো গ্রোথ, কিচ্ছু নাই বাচ্চার গ্রোথটা বয়স অনুসারে বাড়ছে না, এটা এক, এগুলোতে অবশ্যই কিডনি চেক করতে, কিডনির কারণ হচ্ছে কেন রিকেট, রিকেট তো ভিটামিন ডি থেকে হয়, কিন্তু ভিটামিন সি তো ন্যাচারাল সোর্স, কিন্তু কিডনিতে যে কনভার্সনটা হয় তো সেটা যখন না হবে তখন ওই একই ম্যানিফেস্টেশন হবে, এটার সাথে তাহলে রিকেট থাকবে প্লাস কিডনি যে ম্যানিফেস্টেশন থাকবে, আর কিডনি যে ওই যে আনওয়ান্টেড পানি এবং ইলেকট্রো বের করে সেটা বের করতে না পারলে ফ্লুইড বাড়বে, জমা হবে, ব্লাড প্রেশার বাড়বে, চোখ ফুলে যাবে, পা ফুলে যাবে, শ্বাসকষ্ট হবে, সবখানে দিতে এফেক্ট পড়বে। আর ব্লাড প্রেশার জন্য মাথা ঘোরানো, খিঁচুনি হতে পারে। দেখা যায় যে হার্ট ফেলিওর খিঁচুনি, ওরা উনি উঠে চিকিৎসা করতে কিডনি চেক করা, মরে মরে গেছে বহুত আছে। আর সবচেয়ে বড় হয়েও নেগলেক্টেড হবে ছোটো বাচ্চাগুলো, খিঁচুনি হচ্ছে, খিঁচুনি কিডনির জন্য হচ্ছে, এটা অংশ না বুঝে শুধু খিঁচুনি ওষুধ দিচ্ছে। হার্ট ফেলিওর হচ্ছে কিডনির জন্য। তারপরে বোন বাঁকা, বোন অপারেশন করতে গেছে, পরে দেখা যায় কিডনি নষ্ট।
অথচ এটা প্রথম দিন করা উচিত ছিল এবং আমাদের কাছে আসছে এরকম রোগী আছে। তো কাজেই আমরা প্রথম আমি মনে করব যে কিডনি রোগ আছে কি না, থাকলে তার কজ কারণটা কি, আর 3 নম্বর হচ্ছে সিভিয়ারিটি, কত সিভিয়ার, কতক্ষণ আমি সময় পাচ্ছি তাকে অ্যাড্রেস করার, is it emergency or I can take time. এই তিনটা প্রত্যেকটা রোগীর বেলায় প্রথম আপনার হলো কি যে আমার কাছে আসছে, এটি ইমার্জেন্সি যদি আমি চিকিৎসা না করি, মানে কোন কমপ্লেনের জন্য তাকে এখন আসতে বাধ্য হতে বাধ্য, সেটা আমাকে অ্যাসার্টেন করতে হবে। ইমার্জেন্সি ট্রিটমেন্ট না দিলে মারা যাবে। সেটা দেওয়ার পরে আমি তার কারণ খুঁজবো পরের দিন, টেস্টের জন্য এখন বসাতে হবে না। এই জন্য আমাকে স্কিল হইতে হবে যে ইমার্জেন্সি টেস্ট সেটা হয়তো এক্স রে একটু ইসিজি করবেন, কিন্তু ম্যানেজমেন্ট আপনাকে হাসপাতাল আসলে কেন মারা যাবে, এবং সেই সেটিংটা থাকতে হবে। সবখানে থাক না থাকুক, তো কোথাও থাকতে হবে, 24 ঘন্টা ডাক্তার থাকতে হবে। আপনি দেখেন বড় হসপিটালে ইমার্জেন্সিতে গেলে এই ঢাকা মেডিকেল কলেজ অন্যগুলোতে সার্ভিস পাওয়া যায় না। পৃথিবীতে কিন্তু সবখানে ইমার্জেন্সি হলো মেন জানেন, ইমার্জেন্সিতে গেলে আপনি ধরে নেবেন যে আর ওখানে রোগী মরতেছে। আমাদের এমন রোগী আছে, বাইরে ছিলাম সৌদি আরব দেখছে সব শেষ, নিঃশ্বাস নিচ্ছে না, মেশিন দিয়ে নিচ্ছে। ইমার্জেন্সিতে গেছি আর তখন আমাদের নিঃশ্বাস জ্ঞান ফিরে আসছে। ওরা ওই সিচুয়েশন এমনভাবে করে, হেলিকপ্টার সব হাসপাতালের সামনে প্যাড থাকে অথবা ছাদের উপর থাকে, যেখানে দূর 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 নাইক্ষ্যংছড়ি থেকেও হেলিকপ্টার করে নিয়ে আসবে 1 ঘন্টার মধ্যে। এবং কিডনি ট্রান্সপ্লান্ট করা দরকার, তার ওখানে কিডনি পাওয়া গেছে, ওখান থেকে হেলিকপ্টার রাত্রে করে, আমাদের দেশে সম্ভব। একটা গ্রুপ কিন্তু থাকতে হবে, এদেরকে পলিটিক্যাল ইয়ের থেকে দূরে রাখতে হবে, এদের সার্ভিসটাকে রিকগনাইজ করেন।